মাত্র দুশো টাকা খরচ করে যদি হাজার টাকার নিউটেলা ঘরে তৈরি করে ফেলি তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome to Maria's Kitchen. আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুশো টাকা খরচ করে কিভাবে আপনারা হাজার টাকার নসিলা তৈরি করতে পারবেন। ঘরের কিছু উপকরণ দিয়ে একদম পারফেক্টভাবে কিভাবে এই নিউটেলা তৈরি করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন কিভাবে আমি রেসিপিটি তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কোনো কিছুই দিব না, এগুলোকে আমি এখন ব্লেন্ড করে নিব। আমি আজকে এক কাপ বাদাম দিয়ে কিন্তু নিউট্রেলাটা তৈরি করব, আর এক কাপ বাদাম দিয়ে কিন্তু অনেকগুলো নিউটেলা তৈরি হয়। তবে আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। প্রথমবার ব্লেন্ড করার পর বাদামগুলো ঠিক কীরকম হয়েছে সেটা একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বাদামগুলো কিন্তু আমি এখানে কিন্তু কোনো কিছুই দিইনি, বাদামগুলো কিন্তু প্রথমবার ব্লেন্ড করার পর ঠিক এরকমটাই হয়েছে। তো আমি এখানে আবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে ঘি বাটার দিয়েও তৈরি করতে পারেন। তেলটা দেওয়ার পরে এটাকে আমি আবারও ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমবার তেল দেওয়ার পরে বাদামটা কিন্তু এরকমটা হয়েছে। এখন কিন্তু পিনাট বাটার মতো দেখতে দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আবারও রেগুলার রান্নার তেল দুই টেবিল চামচ দিয়ে এগুলোকে আমি আবারও ব্লেন্ড করে নেব কিছু সময়ের জন্য। ব্লেন্ড করার পরে এটার কালারটা কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর চেষ্টা করবেন একটা ভালো ব্লেন্ডার ইউজ করার জন্য, তা না হলে কিন্তু বাদামগুলো দানা দানা গুটি গুটি থেকে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি বাদামগুলো কীরকম হয়েছে। অনেকক্ষণ ব্লেন্ডার করার পর বাদাম থেকে কিন্তু অনেকগুলো তেল বের হয়। এখন দেখতে পাচ্ছেন এরকম এরকমটাই হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পাউডার সুগার, মানে চিনিটাকে আমি একটু ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি one third cup cocoa powder. Cocoa পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, আর দিয়ে দিব এখানে এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স।
এখন আমি সব কিছুকে একসাথ করে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তবে একটু পর পর ব্লেন্ডারটাকে অফ করে দিতে হবে, মানে কয়েক সেকেন্ড পর পর ব্লেন্ডারটাকে অফ করে দিতে হবে। এরপর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে যেন ভালো করে সমানভাবে উপরে নিচে ব্লেন্ড হয়। ভালো করে ব্লেন্ড করার পরে আমাদের নিউট্রেলারটা কিন্তু ভালো করে সিল্কি স্মুথ হবে। তো আমি ঢাকনাটা দিয়ে এগুলোকে আমি আবারও ব্লেন্ড করে নেব। এইভাবে আমি আরও দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এখন কিন্তু আমার নিউট্রেলাটা বা নসিলাটা একদম আমার পছন্দ মতো রেডি হয়ে গিয়েছে। এগুলো কিন্তু বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।